আমরা ধারণা করেছিলাম যে ন্যাশনাল কলেজগুলো এই বিরূপ আবহাওয়াতে হয়তোবা তোমাদের পরীক্ষা নেবে না, এটা সম্ভবত ক্যান্সেল করে দিবে এবং সম্ভবত এবার পরীক্ষা ছাড়াই তোমাদের হয়তোবা ভর্তি পরীক্ষা নিবে, অথবা ভর্তি পরীক্ষা নিলেও দেখা যাবে যে ঈদের পরে নেবে। তো আমাদের সকল সম্ভাবনা বা আমাদের সকল হচ্ছে তোমার প্ল্যানকে ন্যাশনাল কলেজ ভেস্তে দিয়ে তারা কি করলো, তারা কিন্তু নিজেদের যেইটা ছিল যে একত্রিশে মে পরীক্ষা হবে, তারা কিন্তু সেটা বজায় রেখেছে। তার মানে তোমরা কিন্তু অলরেডি পরীক্ষা দিয়ে চলে এসেছো। এখন পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের মনে হচ্ছে অনেকগুলো কোশ্চেন জমা আছে, তার ভিতরে কয়েকটা কোশ্চেন তোমাদেরকে আমি অলরেডি উপরে লিখে দিয়েছি যে এই কোশ্চেনগুলো তোমাদের হচ্ছে মনে জমা আছে। তো প্রত্যেকটা কোশ্চেনের উত্তর কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওটা দিব এবং এই ভিডিওতে যে কোশ্চেনের উত্তরগুলো দেবো এবং সবগুলো কিন্তু যৌক্তিকতা সহকারে এবং খুবই অ্যানালাইসিস করে নিয়ে তারপরে কিন্তু আসা। সো এখন প্রথম যে কোশ্চেনটা তোমাদের আছে সেটা হচ্ছে মেরিট লিস্ট হচ্ছে কিভাবে প্রদান করবে, এটা হচ্ছে তোমাদের প্রথম কোশ্চেন। এখন দেখো যে তোমরা হয়তো বা এরকমটা ভাবছো যে তোমরা যারা পাঁচ লাখ স্টুডেন্ট হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারের কলেজগুলোতে পরীক্ষা দিয়েছো সবার মেরিট লিস্ট একসাথে হবে, তাই না? আলটিমেটলি এমনটা হবে না। মেরিট লিস্ট কিভাবে হবে, অর্থাৎ যে যে কলেজে পরীক্ষা দিয়েছো ওই কলেজে হচ্ছে মেরিট লিস্ট হবে। ধরো যে তুমি তোমার কলেজে পরীক্ষা দিয়েছো হচ্ছে প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট, তুমি তোমার কলেজের পাঁচ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছ, ওই পাঁচ হাজার স্টুডেন্টের মেরিট লিস্ট হবে, অর্থাৎ র্যাঙ্কিং থাকবে first, second, third, fourth, fifth, এরকম করে র্যাঙ্কিং থাকবে হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত। তো এই হচ্ছে তোমার মেরিট লিস্ট চলে গেল। তোমার একবার কম্বাইন্ড কোনো মেরিট লিস্ট হবে না, যত কলেজ আছে ইউনিভার্সিটি অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে সকল ইউনিভার্সিটি মিলে একটা র্যাঙ্কিং এরকম কখনোই হবে না। সেটা হবে কি কলেজ হিসেবে, তুমি তোমার কলেজ হিসেবে র্যাঙ্কিং হবে। তো এরপরে দুই নাম্বার যে কোশ্চেন হচ্ছে যে রিলিজ স্লিপ কি। তোমাদের কিন্তু কয়েকটা জায়গায় দেখছো রিলিজ স্লিপ, রিলিজ স্লিপ, প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপ, এই রিলিজ স্লিপগুলো আবার কি? দেখো তোমরা যারা হচ্ছে র্যাঙ্কিংয়ে থাকবে, ধরো যে তোমাদের স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে হচ্ছে পাঁচ হাজার স্টুডেন্ট তোমাদের কলেজে এবং তোমাদের কলেজে সিট আছে হচ্ছে দুই হাজার। সো এখন তোমরা প্রথমে যারা হচ্ছে দুই হাজারের ভিতরে থাকবে তারা কি ফার্স্ট যে রিলিজ স্লিপ দেবে সেই রিলিজ স্লিপে ভর্তি হতে পারবে, অর্থাৎ তোমাদেরকে প্রথমে ভর্তির সুযোগ দেওয়া হবে। তো এর ভিতরে কি হবে, দেখা যাবে অনেক স্টুডেন্ট ভর্তি হবে না, তারা হয়তো বা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে বা এর থেকে ভালো একটা জায়গায় ভর্তি হয়ে যাবে। দেখা যাবে যে পাঁচশো ধরো ভর্তি হলো না, তো এই যে পাঁচশোটা সিট কি হলো, যখন পাঁচশো স্টুডেন্ট ভর্তি হলো না তখন পাঁচশোটা সিট কিন্তু খালি হয়ে গেল। আর যখন পাঁচশো সিট খালি হচ্ছে তার মানে কি করবে, ন্যাশনাল কলেজটা তোমার ওই কলেজটা এই পাঁচশো সিটটাকে ভর্তি করার জন্য দ্বিতীয় রিলিজই প্রদান করবে। সো এই দ্বিতীয় রিলিজ স্লিপে কারা ভর্তি হতে পারবে, যারা দুই হাজার থেকে পঁচিশের ভিতরে থাকবে তারা কি দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি হতে পারবে। আবার দেখা যাবে যে ভর্তি কার্যক্রম হইতে চলতে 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 দেখা গেল যে পঁচিশশোর ভিতরেও দুইশো ভর্তি হয় নাই, তো তখন কি হবে, তখন ওই দুশো সিট খালি হয়ে গেল। এরপর হচ্ছে পঁচিশশো থেকে সাতাশশো, তারপরে সাতাশশো মেরিট পর্যন্ত তোমার হচ্ছে ভর্তিটা হতে পারবে। ঠিক এইভাবে হচ্ছে তিনটা স্লিপ হচ্ছে রিলিজ স্লিপ প্রদান করা হবে। তো রিলিজ স্লিপ বিষয়টা আশা করি বুঝতে পেরেছো যে রিলিজ স্লিপ হচ্ছে তোমার যাকে পাবলিক ইউনিভার্সিটি বলে মাইগ্রেশন, আর তোমাদের ন্যাশনাল কলেজ বা ন্যাশনাল ইউনিভার্সিটি বলে হচ্ছে রিলিজ স্লিপ।
সো এরপর যে কোশ্চেনটা আছে যে রেজাল্ট কবে দিবে, তো এই রেজাল্ট কবে দিবে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তোমরা জানো যে তোমার ন্যাশনাল ইউনিভার্সিটি শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে। সো এই রেজাল্টটা দিতে চাইলে তোমার হচ্ছে তিন দিনে বা চার দিনেই দেওয়া সম্ভব, কিন্তু হয়তোবা এত দ্রুত তোমাদের রেজাল্টটা দেবে না। রেজাল্ট দিতে দিতে সম্ভবত তোমাদের ঈদের বন্ধের পরে তোমার রেজাল্টটা দিয়ে দেবে। অর্থাৎ ঈদের বন্ধ তোমরা হয়তো বা জানো পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই জুন পর্যন্ত। তো পনেরোই জুনের পরে যে কোনো একদিন তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে। এটা হচ্ছে প্রেডিক্টেবল, মানে আমি ধারণা করেছি যে ঈদের বন্ধের পরে তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দিবে এবং এরপর ভর্তি কার্যক্রম শুরু করে দেখা যাবে যে তোমার হচ্ছে জুলাই আগস্টের দিকে তোমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। সো এরপরে আছে কি যে ফেল করলে কি ভর্তির সুযোগ আছে? ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু বলে দিচ্ছে যারা হচ্ছে চল্লিশের নিচে পাবে তারা কিন্তু ফেল হিসেবে গণ্য হবে, আর ফেল হিসেবে গণ্য হলে তারা কখনোই কোনো ভর্তির সুযোগ পাবে না। তবে আমি তোমাকে একটা ভরসা দিয়ে রাখি, যদি কখনো এমন হয় যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে যতগুলো সিট আছে, ধরো দুই হাজার সিট আছে, পাশ করেছে পনেরোশো, ঠিক আছে, ওই দুই হাজার সিট পূরণ করার জন্য তোমার হচ্ছে বাকি ফেলের র্যাঙ্কিং করবে, অর্থাৎ যারা একটু কমে কম নম্বর পেয়ে ফেল করেছে তাদেরকে ভর্তি নিয়ে নেবে, ঠিক আছে। যদি দেখা যায় যে সিটের থেকেও মানে সিট যতগুলো আছে ততগুলো স্টুডেন্ট পাশ করতে পারে নাই, দেখা যাবে যে ফেইলের র্যাঙ্কিং করে যারা কম নাম্বার পেয়ে ফেল করেছে তাদেরকে তোমার হচ্ছে ভর্তি নিয়ে নেবে। সো এটা হচ্ছে ফেলের ফেলের বিষয় গেল। এখনো জানি না তারা এদিক থেকে কতটা স্ট্রিক্ট হবে। তো আমি আশা করছি বা আমি তোমাদেরকে বলতে পারি যে এরকম হতে পারে, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটি অনেক দিন পরে কিন্তু এরকম তোমার হচ্ছে অ্যাডমিশন ভর্তি পরীক্ষা নিল। তাছাড়া পাশ করবে, এটা তো পাশ না করার কিছু নাই, সবই তো তোমার বিগত বছরের বোর্ডের কোশ্চেনগুলো, তাই না? সো এরপরে আছে কবে ক্লাস শুরু হবে। তো ক্লাস শুরুর কথা বললাম, দেখা যাবে যে আগস্টের দিকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আর তোমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডের নয়েজগুলো একটু শব্দ শুনতে পাচ্ছ, কারণ দেখতে পাচ্ছ বিরূপ আবহাওয়া এবং হচ্ছে আমাদের হলে টাইলসের কাজ চলছে, তো এক্ষেত্রে হচ্ছে অনেক সাউন্ড হচ্ছে। তো তোমরা হয়তো বা একটু ধৈর্য সহকারে শুনলে, হেডফোন মাইক্রোফোন দিয়ে শুনলে আশা করি যে তোমরা এগুলো খুব ভালোভাবে ক্লিয়ার বুঝতে পেরেছো। আর এই ছিল তোমাদের কোশ্চেনগুলো। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে উন্মুক্ত আছে, আমাকে কমেন্ট বক্সে তোমার কোশ্চেনটা করে ফেলো, ইনশাল্লাহ আমি তোমাকে কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো এবং তোমাদের তোমাদের সাথে আর একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একেবারে বিস্তারিত সকল কিছু বুঝিয়ে দেবো উইথ লজিক্যাল। সো ভালো থেকো, আমাদের চ্যানেলের সাথে থাকো। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।